সাঁতারু দম্পতি আসিফ রেজা এবং সোনিয়া।
সোনিয়া আক্তার।
এর আগে শাহজাহান আলী রনি, মাহফুজা শিলাকে পেয়েছি, সবুরা শরীফুলকে আমরা পেয়েছি। এখন আমরা পেলাম এবারের ম্যাক্স তেত্রিশতম জাতীয় সাঁতারে দুজনেই স্বর্ণ জিতেছেন। আসিফ ভাই, আপনি স্বর্ণ জিতেছেন কোন কোন ইভেন্টে?
আমি fifty freestyle, fifty freestyle আর তিনটা রিলে,
আচ্ছা, কোন কোনটা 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 রিলগুলা?
hundred metre freestyle relay, two hundred freestyle relay আর মিডলে রিলে।
আর একটা তো দ্রুত মানব হয়েছে।
হ্যাঁ, ফিফটি ফ্রি স্টাইলে দ্রুততম মানব,
আপনি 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 কয়টা স্বর্ণ দিচ্ছেন এবার?
আমি এবার এগারোটা স্বর্ণ একটা রূপো।
কোনটা কোনটা স্বর্ণ দিচ্ছেন? এগারোটা মনে আছে?
হ্যাঁ, আপনার হচ্ছে hundred freestyle, two hundred freestyle, four hundred freestyle এবং eight hundred freestyle. Four hundred I M, two hundred I M এবং two hundred butterfly, hundred butterfly, আর হচ্ছে যে freestyle relay hundred metre, two hundred freestyle relay এবং হচ্ছে মিডলে রিলেতে, আর ফিফটি ফ্রি স্টাইলে সেকেন্ড হয়েছি।
এগারোটা ইভেন্টে মনে রাখা তো অনেক কষ্ট।
জি, বারোটা ইভেন্ট, এগারোটা গোল্ড, একটা রূপো।
আচ্ছা, এই একটা রূপতে একটু কষ্ট আছে?
হ্যাঁ, ওটাতেও কষ্ট আছে, ওটাও তো কষ্টের ইভেন্ট, সবই ফাইট করা লাগে।
না না, কষ্ট বলতে স্বর্ণ স্বর্ণ জিতলেন ওই কারণে আর কি।
না, কোনো কষ্ট নাই, এর আগের বারও পাই নাই, এই জন্য আর কোনো কষ্ট নাই আর কি। আমার এর আগের বারও সিলভার পেয়েছিলাম, এবারও সিলভার পেয়েছি।
আচ্ছা, হাজব্যান্ড ওয়াইফ একবার মধ্যে দ্রুততম সাঁতারু হয়েছে কত সালে এটা?
দ্রুততম
এটা দুই হাজার বাইশ না একুশ,
বাইশ সালে বোধ হয় না, দুই হাজার।
একুশ একুশ অথবা বাইশে।
একুশ মনে হয় সম্ভবত, ঠিক মনে নাই।
এবারও তো আপনাদের টার্গেট ছিল মানে দ্রুততম সাঁতারু হবেন না?
আমরা যেহেতু দুইজন ফিফটি ফ্রি স্টাইল করি, প্রতিবারই টার্গেট থাকে যে হওয়ার, মানে আরও অন্য সাঁতারু তো আছে, আর ওর যেভাবে ইভেন্ট করে এগারোটা, আসলে ফিফটি ফ্রি স্টাইলে দ্রুততম মানব হওয়া খুবই ডিফিকাল্ট। যদি শুধু একটা ইভেন্ট করতো তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারতাম যে ও দ্রুততম মানব হইতো।
তা দ্রুততম সাঁতারু হইতে পারেন না, এই আফসোসটা খুব কষ্ট দিচ্ছে আপনাকে।
মান আসলে এতটা বেশি মানে কষ্ট দিচ্ছে না, কারণ এর আগের বার যেহেতু পাই নাই, যদি পেতাম তাহলে হয়তো বা একটু কষ্ট লাগতো যে এবার পাই নাই। যেহেতু এর আগের বার পাই নাই এই জন্য এত বেশি কষ্ট লাগছে না, কারণ এতগুলা গোল্ড পেয়ে খুশি, <laughs> সেটার জন্য আফসোসও হচ্ছে না কোনো।
উনি যেটা বললেন যে এতগুলো ইভেন্ট না না করে যদি শুধু যদি আপনি একটাতেই কনসিডার করতেন ফিফটি মিটার ফ্রি স্টাইল, তাহলে দ্রুততম সাঁতারু হতে পারতেন মহিলা।
হয়তো বা আর কি চেষ্টা করলে যদি সেটার উপরে ফোকাসটা বেশি দিতাম তাহলে হয়তো বা সম্ভব হতো ওটা।
আচ্ছা, দুজনের প্রথম পরিচয় কবে, বিয়ের সাথে কবে?
আমাদের প্রথম পরিচয় দুই হাজার চার সালে বগুড়াতে, মানে ওইখানে দেখা হয়েছিল, কথা হয় নাই।
না
পরে কথা হয়েছে দুই হাজার পাঁচ সালে বিকেএসপিতে ভর্তি হওয়ার পরে।
তারপর আপনার ভালো লেগে গেল?
না, আসলে তখন তো অনেক ছোট ছিলাম, তখন তো আর এত কিছু জানতাম না বা বুঝতাম না। হচ্ছে তখন তো দুজন একই জায়গায় ভর্তি, সাঁতারেই ভর্তি, তখন থেকে আর কি পরিচয়, খেলাধুলা একসাথে করি, যেহেতু ও সাঁতারু আমিও সাঁতারু, তখন তো পরিচয়, কিন্তু তখন তো আর এরকম কোনো কিছু ছিল না আর কি।
আর বিয়েটা কবে
দুই হাজার একুশ।
একুশে, অনেক অনেক লম্বা সময় ধরে
জি। <laughs>
হ্যাঁ,
সংকট। আচ্ছা, আর দুইজনের মধ্যে একটা হিংসা যেতে থাকে না, ও এত স্বর্ণ পেলাম আমি পাইলাম না, এরকম কিছু বিষয় থাকে নাই কখনো?
আসলে না, সেরকম থাকে না, কারণ ও এতগুলো ইভেন্ট করতেও চায় না আগে থেকেই। আর আমি মানে যখন থেকে শুরু করছি ন্যাশনাল তখন থেকে, মানে ব- প্রথম যখন আমি জুনিয়র খেলি তখনই আমার ইভেন্টই এতগুলা, মানে এগারোটা তেরোটা, আপনার তেরোটা ইভেন্ট করছি আমি।
মানে প্রতিবারই এগারো থেকে তেরোটা।
আমি প্রতিবারই মানে সব থেকে আমার মানে বেশি ইভেন্ট থাকে, কোনোবার আটটা থাকে, কোনোবার দশটা থাকে, এগারো বারোটা এরকমই ইভেন্ট থাকে।
আসলে বলতে গেলে ওর মতো সাঁতারু বাংলাদেশে এখন পর্যন্ত নাই যে একশোটা স্বর্ণ আছে, ওর একাই একশোটা স্বর্ণ আছে। আপনার যারা ন্যাশনালে খেলা করছে এখন পর্যন্ত, মানে আজকে যারা Swimming পুলে আছে সাবেক সাঁতারু বা এখন যারা খেলছে, সবার গোল্ড এক জায়গায় করলেও ওর সমান হবে না।
আচ্ছা, এই যে আপনার একশো মোট কত স্বর্ণ দিয়েছেন? একশো কতটা? একশো?
একশো ওইভাবে আমি হিসাব করি নাই, এখনো হিসাব করা হয় না, ভুলে যাই প্রতি বছর আর কি।
একদিন একদিন হিসাব করছিলাম না একশো
এর আগে একবার হিসাব করছিলাম, কিন্তু সে আরো দুই বছর না তিন বছর আগে একশোর কাছাকাছি প্রায়, কিন্তু এখন আহ, আবার হিসাব করা লাগবে, মনে থাকে না তো এতগুলো।
এখন তো একশো পার হয়ে গেছে। এই লম্বা কেরিয়ারে নিশ্চয়ই একটা আফসোস আছে, এসএ গেমস আপনার স্বর্ণ নাই।
আসলে এসএ গেমসে স্বর্ণ নাই, আফসোস তো থাকে, যখন যেরকম মানে আহ, ছিল একটা টার্গেট ছিল তখন হয় নাই, কিন্তু এখন সেই চেষ্টাটা যদি করি হয়তোবা সেটা সম্ভব হবে না, তারপরেও চেষ্টা কোনো বিফলে যাবে না আর কি, মানে চেষ্টার কোনো শেষ নাই আর কি।
এসএ গেমস আপনার পদক কয়টা আছে?
এসএ গেমসে আমার তিনটা পদক আছে।
আর কত সালে পাইছেন, কোন ইভেন্টে?
এটা দুই হাজার দশ সালে একটা রিলেতে পেয়েছি, মিডলে রিলে, আর হচ্ছে দুই হাজার ষোলোতে আমি ব্যক্তিগত দুইশো মিটার বাটারফ্লাইয়ে ব্রোঞ্জ মেডেল এবং আহ, হচ্ছে মিডলে রিলেতে হচ্ছে থার্ড মেডেল।
মিডলে রিলেতে এটা খুব মানে কত কত মিটারের?
এটা four into hundred metre medley relay.
দুইটাই কি ফোর হান্ড্রেড মিটার রিলে?
হ্যাঁ, আর এক- একটা ব্যক্তিগত ছিল টু হান্ড্রেড বাটারফ্লাই।
সবই কি দুই হাজার দশ সালে?
না, একটা দশে আর দুইটা হচ্ছে ষোলোতে।
ষোলোতে ষোলোতে কোন কোন ইভেন্ট?
ষোলোতে আপনার হচ্ছে ষোলোতেই মিডলে রিলে একটা, আর একটা হচ্ছে ব্যক্তিগত টু হান্ড্রেড বাটারফ্লাই।
মিডলে মানে ফোর হান্ড্রেড মিটার না?
জি, ফোর হান্ড্রেড।
এর আগে এর বাইরে আপনারা বিশ্ব সাঁতার খেলতে গেছিলেন?
জি, এর আগে আমি হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ করছি, তারপরে আপনার যুব অলিম্পিক করছি, তারপরে হচ্ছে রিও অলিম্পিক করছি ষোলোতে, এবং হচ্ছে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ করছি আর কমনওয়েলথ করছি জুনিয়র।
অলিম্পিক
আচ্ছা, এর মধ্যে সবচেয়ে স্মরণীয় পদক কোনটা আপনার?
স্মরণীয় পদক বলতে
ফিফটি ফ্রিস্টাইলে না তুমি একটা
ফিফটি ফ্রি স্টাইলে আমি আর আ, মানে আমার হাজব্যান্ড যখন একসাথে দ্রুততম মানব মানবী হয়েছিলাম তখন খুব মানে জিনিসটা খুবই ভালো ছিল।
সাঁতার।
তারপরে এই দুইজনকে একসাথে সিলেকশন দিছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য আপনার অস্ট্রেলিয়াতে আর কি, দুই হাজার বাইশে এটা আর কি।
এবার কি একটু কষ্ট লাগতেছে না দুজন বাজে হইতে পারতো, আবার একটা দাবি করতে হবে হারিয়ে অন্য কোথায় যাওয়া?
আসলে এই সিলেকশনটা তো সবকিছুই ডিপেন্ড করে ফেডারেশনের উপরে আর কি।
না না, এখানে পদকটা স্বর্ণ স্বর্ণ যে পাইলেন না আর কি, যে ফিফটি মিটারে হলে তো সাঁতার হতে পারতো, আবার একটা চান্স তৈরি হতো।
জি। চান্সটা ওই যে বললাম না, এটাও চান্সটা থাকে তো ফেডারেশন সিলেকশন তো করে ফেডারেশন, এটা অনেকটা ডিপেন্ড করে আপনার ফেডারেশনের উপরে তাদের আর কি।
এটা না, আপনি এখানে যে রৌপ্যটা স্বর্ণ জিততে পারলেন না ফিফটি মিটারে, এই জন্য যে জিততে তো একটা আরেকটা দাবি করতে পারে, এবার আমরা দ্রুত মারামারি কেন পাঠাবেন না, এটা একটু কষ্ট লাগে না?
জি, আসলে একটু খারাপ লাগছে, হয়তো বা দুজন একসাথে হইতে পারলে আর একটু ভালো হতো আর কি। তবে ভালো যেটুকু হয়েছে।
আসিফ ভাই, আপনার এসি গেমসের পদক
আমার দুই হাজার উনিশ সালে আমি একটা সিলভার আর একটা ব্রোঞ্জ পাইছিলাম হান্ড্রেড ফ্রি স্টাইল রিলেতে আর মিডলে রিলেতে, আর আরেকটা বল
সিলভারটা কোনটাতে?
মিডলে রিলে মানে চার হান্ড্রেড ইন হান্ড্রেড মিটার,
মিটারে কত মিটারে?
Hundred into four into hundred
হ্যাঁ
রৌপ্য
metre.
Four into hundred, হ্যাঁ bronze hundred metre free style রিলেতে।
আর bronze
আরেকটা পাইছিলাম সেটা হলো ষোলো সালে গৌহাটিতে, ওইখানে একটা না দুইটা সিল ব্রোঞ্জ পাইছিলাম রিলেতে দুইটা, ওইটা হান্ড্রেড ফ্রি স্টাইল রিলে আর টু হান্ড্রেড ফ্রি স্টাইল রিলেতে
কোন কোন ইভেন্টে? আসিফ ভাইয়ের বাড়ি হলো কুষ্টিয়া, আপনার বাড়ি
কুষ্টিয়াতে।
আমার বাড়ি ঝিনাইদহ।
কাছাকাছি তো।
হ্যাঁ
হুম, কাছাকাছি।
তো আপনাদের কি ছেলে মেয়ে আছে?
না এখনো ছেলে মেয়ে নেওয়া হয় না, যেহেতু দুইজনই খেলাধুলা করতেছি।
আচ্ছা,
খেলাধুলাটা একটু লুজ দেওয়ার পরে তারপরে আমরা,
আপনি কবে কবে শুরু করছিলেন একটা সাঁতার? কবে শুরু করছিলেন
আমি সাঁতার শুরু করছি দুই হাজার তিন সালে আর ন্যাশনাল শুরু করছি দুই হাজার সাত সাল থেকে।
আমি ন্যাশনাল শুরু করছি দুই হাজার তেরোতে আর জুনিয়র গেম শুরু করছি দুই হাজার দুই সালে।
আপনার কত? ওনার তো অনেকগুলো স্বর্ণ আছে, আপনার কতগুলো স্বর্ণ আছে?
আমার স্বর্ণ মনে হয় পঁয়ত্রিশটা মতো হবে।
সব মিলে জুনিয়র সিনিয়র সব মিলে না?
হ্যাঁ হ্যাঁ না জুনিয়র মিলাইলে প্রায় সত্তর আশিটার মতো হবে।
তা ওয়াইফের মতো কি মানে পদকের সেঞ্চুরি করতে ইচ্ছা করে না?
আসলে ও যতগুলা ইভেন্ট করে আমার অতগুলা ইভেন্ট করা মানে আদৌ সম্ভব না, না ইচ্ছা করে না।
ইচ্ছা করে না বাবা না? তা আপনি তো এগুলো কেন করতেছেন? বাহিনীর কারণে নাকি নিজ থেকে?
হ্যাঁ, আসলে বাহিনী বলতে আগে নিজের জন্য আর কি, তারপরে বাহিনী। এখন আমি যেহেতু করতেছি এগুলো বাহিনীরও অনেক ই থাকে যে, কারণ আমার সংস্থা চ্যাম্পিয়ন হোক এটা তো আমি অবশ্যই চাবো, তার জন্যই আর কি চেষ্টা করি যে এই গোলগুলো যাতে বাহিরে না যায় আর কি, নিজেকে ধরে।
আপনার কোন বাহিনীতে?
আমি বাংলাদেশ নৌবাহিনীতে আছি।
বাংলাদেশ নৌবাহিনীতে না?
আমিও বাংলাদেশ নৌবাহিনীতে, আমি দুই হাজার পনেরোতে।
কত সালে জয়েন করছেন? এই দুজনের অনেক আনন্দ, কষ্ট আছে কোনটা সবচেয়ে বেশি কষ্ট দেয় আপনার দুজনকে?
আপাতত মানে কষ্ট যেগুলো আছে ওইগুলো ভিতরে রাখতে চাচ্ছি।
আসলে কষ্টটা হচ্ছে Swimming প্র্যাকটিস করাটা অনেক কষ্ট। আসলে Swimming টা অনেক কষ্ট, তারপরেও কষ্ট হইলেও তারপরে চেষ্টা করি ভালো কিছু করার জন্য। Swimming টাই কষ্ট অনেক।
ভাই Sir একটু।
Okay, thank you.